আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম ভিন্ন স্বাদের একটি দারুণ রেসিপি, মিষ্টি কুমড়ার বিচির ভর্তা। একবার বানালে আপনি নিজেই বলবেন, আহা, এই ভর্তা তো ভাতের সাথে দারুণ লাগে। প্রথমে একটা প্যান নিলাম, এখন প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এই তেলে ভর্তার আসল ঘ্রাণ আর স্বাদ জমবে। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো মরিচ। শুকনো মরিচগুলো একটু লালচে করে ভেজে উঠিয়ে রাখলাম, এতে ভর্তার স্বাদ হবে দারুণ। এবার দিলাম কুমড়ার বিচি। বিচিগুলো ভাজারই আছে, আস্তে আস্তে করে ভেজে নিলাম, কারণ বিচি যদি আস্তে আস্তে না ভাজি তাহলে সিদ্ধও হবে না আর খেতেও ভালো লাগবে না। বিচি যত ভালো ভাজা হবে ভর্তার স্বাদ তত বেশি আসবে। তারপর দিলাম রসুন, রসুনগুলো হালকা করে ভেজে নিলাম। এবার দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিলাম। সবগুলো ভাজা উপকরণ একটা বাটিতে তুলে নিলাম। এখন ভর্তা বানানোর পালা। ভেজে রাখা মরিচ, কুমড়ার বিচি, রসুন আর পেঁয়াজ সব একসাথে নিয়ে ভালোভাবে একটা শিল পাটাতে বেটে নিলাম। কারণ শিল পাটার ভর্তা খেতে কিন্তু অনেক মজা হয়, আসল ঘরোয়া স্বাদ পাওয়া যায়। সবকিছু ভালোভাবে মিশিয়ে একটা বাটিতে নিয়ে নিলাম। এখন ভর্তার উপরে আবারও অল্প সরিষার তেল দিয়ে দিলাম। এই তেলটা ভর্তার একেবারে ভিন্ন রকম ঘ্রাণ আর স্বাদ এনে দেয়। হাতে ভালো করে সবকিছু একেবারে মিশিয়ে নিলাম। আহা, মিষ্টি কুমড়া বিচির ভর্তা একেবারে রেডি। তো দেখলেন কত সহজে বানানো গেল, একেবারে কম উপকরণ, কিন্তু ভাতের সাথে খেলে মনটাই ভরে যাবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিবেন।